বিয়ে বাড়িতে গিয়ে আমরা পড়লাম ভূতের খপ্পরে।
মা, আরে চল চল, পাটা চালিয়ে চল। আমরা তো চলে এলাম, কিন্তু এটাই তো।
কতবার বাবাকে বললাম বাবা আসো, আসলোই না।
চারিদিকে কেমন শুনশান, শেয়ালও ডাকছে,
আবার কাকও ডাকছে রে দিদি।
কাঁচা মাছের কেমন একটা আষ্টে আষ্টে গন্ধ রে বাবা। হ্যাঁ, মনে হচ্ছে জানিস তো কোনো ভূতের বিয়েতে চলে এসেছি।
এই চুপ কর, ভয় লাগে না বুঝি?
আরে মজা করলাম বোন।
তুই চুপ কর, তুই সবসময় ওরকম মজা করিস আর নিজেই বিপদের মধ্যে পড়িস সব সময়।
দাঁড়া দাঁড়া, দেখি আমি বিয়ের কার্ড নিয়ে এসেছি, দেখি তো।
হ্যাঁ হ্যাঁ মা, দেখো দেখো।
আরে হ্যাঁ, এইটাই তো কেষ্ট বাবু তো এইটাই তো দিল আর বললো যে তোমরা যাবে। হ্যাঁ, কেষ্ট কাকা তো বলেছে গিয়ে কতবার করে। আর সত্যি কথা বলতে কেষ্ট বাবু হচ্ছে আমাদের প্রাক্তন ড্রাইভার, বুঝেছিস? তা ওনার কথা না রাখলে কি হয়? কত ভালোবাসো তোদের বলতো।
কিন্তু তো আমার ওই কেষ্ট কাকার কথা মনেই নেই।
চল চল ভেতরে চল, হয়তো ভেতরে লোক আছে। মা, হ্যাঁ, বিয়ে বাড়িতে লোকজনও তো দেখতে পাচ্ছি না, কি অদ্ভুত।
যা বলেছিস,
কিন্তু মজাদারও। আমার এইসব অ্যাডভেঞ্চার না খুব ভালো লাগে।
তুই চুপ কর তো,
তোর যত অ্যাডভেঞ্চার। ওই তো বউ এসছে মনে হয়। হায় হায় কপাল, শেষে কিনা কালো বাঁচলো, সারা জায়গায় কালো আর কালো। এখনকার মেয়ে ছেলেরা সত্যিকারের কথা, কি এত কালো পছন্দ কে জানে। কালো মানে হচ্ছে একদম খারাপ জিনিস। হ্যাঁ, অলক্ষীরা কালো পরে, কালো মানে তো অশুভ। ছি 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 ছি, ইস, বিয়েটাকে পুরো অশুভ করে তুলছে এই মেয়ে ছেলেগুলো। চলো চলো আলাপ করে আসি। চ। ও মালো, বউরে কি মিষ্টি লাগছে, উরি বাবা, যেন পুরো লেখি পেতিমা। তোমার বাপ হচ্ছে আমাদের বাড়িতে 5 বছর আগে ড্রাইভারি করেছিল, বুঝছো? এখন তো অনেক দিন বহুদিন হয়ে গেল, আর দেখা সাক্ষাৎই হয় না। তো তোমার বাপের সাথে হঠাৎ আলাপ, বললো তোমার বেতে যেতে, তাই চলেও এলুম <laughs> কবজি ডুবিয়ে খেতে। আচ্ছা শোনো, এই নাও তোমার জন্য এই গামছাখানা নিয়ে এসেছি, দেখো তো পছন্দ হয় কিনা।
আপনারা ভালো করে খেয়ে যাবেন কিন্তু। আচ্ছা আচ্ছা মা, তোমার এইখানে রক্ত বেরাচ্ছে মনে হচ্ছে। এটা কিছু না, কিছু না, একটু মলম টলম লাগিয়ে দেবো?
আচ্ছা দিদি, আপনার মেকআপটা কে করেছে বলুন তো? তার থেকে তো আমরাই ভালো সাজিয়ে দিতে পারতাম গো।
আমি কিন্তু বেশি কথা পছন্দ করি না। এই মনা, অন করছিস কেন? চুপ। আমি মেয়ের মা, আমার মেয়ের বিবাহ লগ্ন রাত 2টোর সময়, ভূত পিচাসের সময় অনুযায়ী। সবারই দেখছি যে রক্ত ফক্ত বেরাচ্ছে, মনে হয় খুব ধকল গেছে এ বিয়ে বাড়িতে। যান আপনারা গিয়ে খেয়ে আসেন, যান।
আচ্ছা মা, বনু তোরা খা, আর আমি একটুখানি জায়গাটা একটু ঘুরে দেখি, খুব সুন্দর লাগছে।
আর একদম এখান থেকে যাবেন না, পেট পুড়ে খাবেন, মেয়ের পুরো বিবাহ দেখে তারপর যাবেন।
মা চলো, খুব খিদা পেয়েছে, স্টল বসেছে মনে হচ্ছে, গিয়ে খেয়ে আসি।
চ।
ভেতরটা এরকম কেন? এ আমি কোথায় চলে এলাম? মা আর বনুকে খুঁজে পাচ্ছি না কেন? কোথায় চলে এলাম? এ কে যেন আমাকে ডাকছে। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিশ।
এটা তো রক্ত। মনা খাস না ওটা, দেশি গিরি।
দেখো।
খাস না মনা, এ তো দেখছি রক্ত।
দিদি কোথায়? দিদিকে দেখতে পাচ্ছি না।
মা! হ্যাঁ রে বড় মেয়ে, কি হয়েছে তোর? বলছি এখান থেকে চলো আমরা বেরিয়ে যাই। আমাকে যেন কেউ গলা টিপে ধরেছিল। আমি হনুমান চালিসা বলতে বলতে বেরিয়ে এসেছি। আস্তে কথা বল, কেউ যেন না জানে যে আমরা সব জেনে গেছি। এখানে থাকলে আর বেশিক্ষণ আমরা আর বাঁচবো না। মনা, রাত 12টা বাজার আগে কিন্তু আমাদের এখান থেকে বেরিয়ে পড়তে হবে, ঠিক আছে? নাহলে আমাদের 12টা বেজে যাবে। আর কাউকে বুঝতে দিবি না যে আমরা সব বুঝে গেছি, বুঝলি?
চলো তাড়াতাড়ি চলে যাই।
আপনারা খাচ্ছেন না কেন? ভালো করে খান।
একি একি, কোথায় যাচ্ছ তোমরা? না না, আমাদের বেরাতেই হবে। এক্ষুনি আমার বর ফোন করেছে, এখানকার ঠিকানা পাচ্ছে না, দাঁড়িয়ে রয়েছে ওই চৌরাস্তার মোড়ে। একটু ওখান থেকে আমি নিয়ে আসি কোনে, হ্যাঁ, আমরা গিয়ে। না না, আর যাওয়া যাবে না, আমার মেয়ের বিয়ে দেখে তারপর যাবেন আপনারা। না না, যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে। হ্যাঁ হ্যাঁ, বাবা তো আসতে চাইছে, খুব ইচ্ছা বাবার এখানে আসার। আমার খুব জোরে পটি পেয়ে গেছে, মেয়ের পায়খানা পেয়েছে। চল মা, চল মা, চল। না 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 না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, আমরা আসছি, আমরা আসবো, আসবো। চল মা চল, তোকে একটু পায়খানা করিয়ে নিয়ে আসি, চল। যাওয়া যাবে না বলছি তো। এখানে করে দিলে আপনাদের তো বিয়ে বাড়ি পুরো নষ্ট হয়ে যাবে না। এক্ষুনি চলে আসবো, এক্ষুনি, এক্ষুনি, আপনারা দেখুন, এক্ষুনি চলে আসবো। যা, আমার মেয়ের বিয়ের আগেই মানুষগুলো পালালো। হ্যাঁ হ্যাঁ, না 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 না, এ কি হলো, এ কি হলো? হ্যাঁ।